দেখেন আমরা এত সুন্দর একটা জায়গায় আছি, ঠিক আছে, চারপাশে এত সুন্দর ফুল দিয়ে সাজায় রাখছে। আর দেখেন প্রত্যেকটা জায়গায় মানে গোল গোল করে ফুলের একটা সৌন্দর্য অন্যরকম এরা সাজিয়ে রাখছে। আর এই জায়গাটা অনেক সুন্দর একটা ঝর্ণা, ঝর্ণার বন্ধ আছে, এখনো ছাড়ে নেই। আর ঝর্ণার চারপাশে কলম সুন্দর একটা দৃশ্য দেখেন, এই পাশে ফুল, এই পাশে ফুল, এই পাশে ফুল, আর চারপাশে চারটাই মানে রাস্তা আসার জন্য, ঠিক আছে। আর যেহেতু অনেক সুন্দর ফুল গাছ ঘেরা ঝর্ণার চারপাশে, আর এমনি মানে পার্কটায় সবকিছু মিলে আমার কাছে সুন্দর লাগছে। যদি বলেন একশোর ভিতরে কত দেবো, তাহলে বলবো নিরানব্বই দেবো, ঠিক আছে। মানে এত সুন্দর সবকিছু মিলে। দেখেন ফুল গাছগুলো কত সুন্দর করে ঘিরে রাখছে, এক একটা ফুল গাছ দিয়ে এক এক রকমের সুন্দর করে সাজায় রাখা এক এক পাশে। আর এই পাশে দেন যে আর একটা পুকুর আছে, সেই পুকুরটা গুলো অনেক সুন্দর করে সাজানো, ঠিক আছে। আর এই পাশে আছে খাবারের, মানে এই পাশে আছে খাবারের দোকান, মানে যে জায়গায় আপনারা নাস্তা করতে পারবেন বা দুপুরে লাঞ্চ করতে পারবেন, সবকিছুই পাবেন। আমরা একটু আগে আজকে সরি আমরা একটু আগে দই আর পানি খাইছি, মানে অনেক গরম, গলা শুকিয়ে গেছে, এই জন্য ঠান্ডা পানি, ঠান্ডা দই খাইছি। দইটা খুব সত্যি সুন্দর হয়েছিল, সুন্দর লাগলো দইটা। আপনারা না এসে খাইতে পারেন। আর এই জায়গায় সব প্রকারের খাবার পাওয়া যায়, দেখতে পারতেছেন জায়গাগুলো অনেক সুন্দর। এই পাশে সুন্দর একটা পুকুর, আর এই সাথে এদের সবাই বসার জন্য অনেক সুন্দর বড় করেই করা আছে মঞ্চের মতন, ঠিক আছে। আর এমনি বসার জন্য তো কত জায়গা আছে তার কোনো সীমানা নাই, মানে বলার শেষ নাই। আর এই জায়গা করলাম সবাই বিকাল টাইপে বেশি ঘুরতে আসে, আজকে যেহেতু আমরা দুপুর টাইপে ঘোরা আসছে এই জন্য তেমন মানুষ দেখতে পারতেছি না। এখন দেখি আস্তে আস্তে মানুষ আসতেছে। আমরা যখন আইছিলাম তখন এত মানুষ ছিলই না, আমরাই কয়েকজন ছিলাম। আর আমরা তো এই জায়গায় বেশি সময় থাকবো না, যেহেতু আমরা যা ভিডিও বানানোর জন্য আসা, ঠিক আছে, বেশি সময় থাকবো না। আর একটা নেবা?